আজকে ভিডিওতে নিয়ে আসে একটা মার্ক টু গাড়ি, নাইনটি ওয়ান মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ একটা গাড়ি, যা আছে অরিজিনাল অবস্থা আছে, ব্লুবুকে মালিক, অরিজিনাল ফার্স্ট পার্টি মালিক। আমরা কিন্তু এটা মডিফিকেশন করছি, সামনে কিন্তু সামনে পিছনে সাইড কিট, বডি কিট এগুলো সব আমরা করছি, কালারটা কিন্তু আমরা করছি। এবং কি পিছনের আপনার টায়ারগুলো কিন্তু সামনে পিছনে টায়ারগুলো কিন্তু অ্যালোরিং, প্রত্যেকটা টায়ার কিন্তু ফ্রেশ, এবং কি সানরুফ করছি আমরা নিজেরা।
জি,
ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ,
একদম মডিফাই করা,
দুর্দান্ত, একেবারে ফ্রেশ কন্ডিশন, ভালো সার্ভিস পাবে।
যে নিবে ভালো সার্ভিস তো পাবে।
এবং কি এর সিএনজি করা আছে, লাইটগুলো কিন্তু খুবই সুন্দর করে আমরা ইয়ে করছি, পিছনে ইনস্টল করছি। ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা দরজার প্যাডগুলো কিন্তু সুইচগুলো কিন্তু অ্যাক্টিভ, খুবই দারুণ ফ্রেশ কন্ডিশন।
এটা হচ্ছে মার্ক টু ওল্ড শেপেরটা আর কি, all option auto।
হোলসেলেরটা All option auto, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটা সিসিটা কত ভাই?
এটা সিসি হলো দুই হাজার, দারুণ একটা গাড়ি, দামও দিছি কম, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ, ফিক্স প্রাইস তিন লাখ পঞ্চাশ, কোনো দামাদামি হবে না, একদম তিন লাখ পঞ্চাশ।
দুই হাজার সিসি, ফিক্সড প্রাইস।
Papers full up to date, এক বছর দুই বছর।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইনের পাশে রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।